এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এগুলো হচ্ছে অরিজিনাল দেশি শিং মাছ দেখেন। এই দেখেন দর্শক, আজকের সেরা শোল দর্শক, একদম বড় বড় সাইজের। তো এরকম শোলই কিন্তু এখন দুবলি বাজার আসলে আপনারা নিতে পারবেন। ও এই দেখেন দেখেন দর্শক, ওরে এক বোঝা এক বোঝা নিয়ে আইছে দর্শক আজকে শুক্র ভাই। দেখেন এগুলো হচ্ছে মাঝারি সাইজ কি মাশাআল্লাহ দর্শক, এই কটা দেখেন আজকের সেরা দর্শক এই কটা। এই যে দেখেন অরিজিনাল কই এগুলা। দর্শক আসসালামু আলাইকুম। তো আজকে সকাল সকাল চলে আসছি আমাদের ঢাকা দোহারের বিখ্যাত দুবলি বাজারে। তো দুবলি বাজারে এখন হচ্ছে আপনার আড়িয়াল বিলের কই, শিং, মেনি আরও নানান ধরনের হচ্ছে বিলের মাছ কিন্তু পাওয়া যাচ্ছে। আর হচ্ছে এই দুবলি বাজার কিন্তু প্রতিদিন আর কি সকাল আর কি 6:30 থেকে আর কি 7:30 8টা পর্যন্ত কিন্তু এই বিলের মাছ হচ্ছে নিলামের মাধ্যমে বিক্রি হয়। আমি কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করবো আজকে যে দুবলি বাজারে কি কি মাছ পাওয়া যাচ্ছে ও কেমন দামে বিক্রি হচ্ছে। আর আজকে হচ্ছে ডিসেম্বরের 9 তারিখ মঙ্গলবার। তো চলেন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করি, আপনারা ধৈর্য সহকারে ভিডিও কন্টিনিউ করুন। এই দেখেন দর্শক কি পরিমাণ, একটু ঝাঁকি দেন তো ভাই মাছ কটা। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এগুলো হচ্ছে অরিজিনাল দেশি শিং মাছ দেখেন। এগুলা একটু একটু পরে নিলাম উঠবে। আর এদিকে যদি দেখাই, এই দেখেন আরো বড় বড় শিং, এগুলো হচ্ছে সব 200 নি ডেঙ্গার শিং। তারপর হচ্ছে দেখেন এই যে বড় বড় koi mach, আর এদিকে আছে হচ্ছে আপনার শোল মাছ, আর এদিকে এই ক্রেট ভর্তি হচ্ছে মাছ। এগুলো একটু পরে নিলাম উঠবে, দেখাবো আমি, আপনার সাথেই থাকেন। এ দেখেন দর্শক আজকের সেরা শোল দর্শক, একদম বড় বড় সাইজের। তো এরকম শোলই কিন্তু এখন দুবলি বাজার আসলে আপনার নিতে পারবেন। ওরে মাশাআল্লাহ, একদম বড় বড়। জায়গাটা কত দাম নেন রশিদ ভাই? 7500, 7500 দর্শক এক জায়গা শোল। দেখেন দর্শক, ওরে এক বোঝা এক বোঝা নিয়ে আইছে দর্শক আজকে শুক্র ভাই। দেখেন এগুলো হচ্ছে মাঝারি সাইজ।
আরে মাছ রে মাগনা মাগনা আজকে।
7500 না? 7000 টাকা দিছে দর্শক, 7500 টাকা ডাক, 7000 দিছে। এই যে দেখেন অরিজিনাল কই এগুলা।
এই কত? এই কত এটা? এই দেশি কই গেল?
এই দুবলি বাজারে সম্ভব দর্শক।
2500 টাকা, 2500 2500 2500 2500 2500 টাকা, 2500 2500 2500 2500 2500 টাকা, 2500 2500 2500 2500 টাকা, 2500 2500 শেষ।
2500 টাকা ডাক ধরা হয়েছে, দেখা যাক কত টাকা বিক্রি হয়।
এটা হলো মাসুদ। 2500 2500 টাকা, 2500 2500 2500 2500 2500 টাকা জায়গা, 2500 টাকা, 2500 টাকা জায়গা, 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা, 2500 2500 টাকা জায়গা, 2500 2500 2500 2500 2500 2500 টাকা জায়গা, 2500 2500 2600 2600 2600 2600 2600 2600 2600 টাকা, 2600 2600 2600 2600 টাকা, 2600 টাকা, 2600 2600 2600 2600 টাকা জায়গা, 2600 টাকা, 2600 টাকা, 2600 টাকা জায়গা, 2600 2600 2600 2600 টাকা জায়গা, 2600 টাকা, 2600 টাকা জায়গা, 2600 টাকা, 2600 2600 টাকা জায়গা, 2600 টাকা, 2600 টাকা, 2600 টাকা, 2600 টাকা জায়গা, 2600 2600 টাকা জায়গা, 2600 টাকা, 2600 2600 2600 টাকা জায়গা, 2600 2600 2600 2600 2600 টাকা, 2600 টাকা, 2600 2700 2700 2700 2700 2700 2700 2700 2700 টাকা, 2700 2700 2700 টাকা জায়গা, 2700 2700 2700 টাকা জায়গা, 2700 2700 2700 টাকা এক, 2700 টাকা দুই, 2700 টাকা তিন।
5 থেকে 6 কেজি মাছ হবে দর্শক এখানে কই মাছ।
এই বড় ভাই টান দেন, এই মাছটা টান দেখ, একটা কেটে নামাই দাও তো ওই বাইরে।
2700,
নাম দেখি ভাই, আব্দুল আওয়াল 2600 টাকা, আব্দুল আওয়াল 2600 টাকা।
2700 টাকা দর্শক, 2600 গেল বিলের কই, দেশি কই দর্শক। 8000 দেই। এই যে দর্শক দেখেন, দেখেন দর্শক বড় বড় শোল।
ভিক্ষা করলাম খালি ভাই, কত নিছে ভাই?
এই
8500।
8500 দর্শক দেখেন আজকের সেরা সেরা শোল, সব কেজির উপরে না? দেখেন সব কেজির উপরে এগুলা। এ দেখেন দর্শক এগুলা কি, মাশাআল্লাহ দর্শক এই কটা দেখেন আজকের সেরা দর্শক এই কটা
এই দেখ এটা দাম আছে নি? ওই শুনলে শুনলে মরছস নি?
ইতিহাস করবে, ইতিহাস।
দেখেন। হ্যাঁ
ভালো করে দেখেন চক্ষু দিয়া কোন কত শুনলা গো শুনলে অরিজিনাল দেশি।
বড় বড় সাইজ, অরিজিনাল আড়িয়াল বিলের দর্শক।
আর কি দেখবি তুই আইনা দে, এটা তো হে জায়গার মাছ না, এটা অন্য জায়গার মাছ। কত কত?
ডাক দেন, ডাক দেন।
কে দাম কয় না?
3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা, 3500, 4000, 4500,
এই যে খালি হবে।
হ্যাঁ
5000। পালা মাছের দাম এত কত?
হ্যাঁ, মাছ বলে পালা, মাছ বলে পালা, মানে এত দাম উঠে কেন?
পালা মাছের দাম এমনি গেছে 5500।
অরিজিনাল দেশি দর্শক এগুলা,
6000, 5500, 6000, 6000, 6000, 6000, 6000, 6000,
আড়িয়াল বিলের
একের মাছ,
6000, 6000,
একদম একের মাছ, একের মাছ,
একের মাছ,
6000,
এর জন্য কই হইতে পারে না।
বড় বড়।
6000, 6000 টাকা, 6000,
কয় কেজি হইব?
6000 টাকা জায়গা রে,
4 কেজি হবে দর্শক।
6000, 6000, 6000, 6000, 6000 জায়গা, 6000, 6000 টাকা এক, 6000 টাকা দুই, 6000 টাকা তিন টান দিই।
বাকি দেন। 6000 দর্শক, 5500 টাকা দর্শক,
খাইনি না
500 কম আছে ডাকে আবার।
হ্যাঁ,
এই দেখেন মাশাআল্লাহ।
আমি এক ঘন্টা বেশি মাছের মধ্যে থাকলে তো তোরা পালা মাছ চোখে দেখবি না। এর লিগে কত কত সবাই দুগা দুগা নিবি, একজনে নিয়ে যাবি বাসা 12,000 দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
4500, 5000 ধর নাকি
আর কবি না? 5000, 6000।
হ্যাঁ ধরেন 6000, 6500 ধরেন,
দশে ওই যে ওই তোমার না 6500, 6500, 6500, 6500, 6500, 6500, 6500, 6500, 6500, আর জাকি দল না। 6500, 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 6500 টাকা জায়গা, 6500 টাকা, 6500 টাকা জায়গা এক, 6500 টাকা দুই, 6500 টাকা তিন, পুরা 6000 টাকা
কঠিন। এখানেও 4 কেজি মাছ আছে দর্শক, 6500। রহিম বাবু পাইল।
পুরা 6000 করে দে।
ফ্রেশ বিলের দর্শক।
এই পাকা কত, পাকা কত রে? 700, 700। ভালো করে দিয়া, ভালো করে। 800, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, পাকা 900 টাকা, 900 টাকা, পাকা 900, 900, 900, 900, 900, পাকা 900 টাকা, পাকা 900 টাকা, 900 টাকা, 900 টাকা, পাকা 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, পাকা 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, পাকা 900 টাকা জায়গা, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, পাকা 900 টাকা জায়গা, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 900 টাকা জায়গা, পাকা 900 টাকা, 900 টাকা, 900 টাকা জায়গা এক, 900 টাকা দুই, 900 টাকা তিন।
গয়না মাছের দামও কয় না। রাজন ভাই
রাজন ভাই পাকা 900 টাকা।
দেখেন সব বড় বড় কই রশিদ ভাই বাছাই করতেছে। এটি কয়টা কেজি হয় রশিদ ভাই?
কয়টা কেজি? 10-12টা।
10-12টা না? আচ্ছা 10-12টাই কেজি দর্শক, আড়িয়াল বিলের কই দেখেন একদম বড় বড় সাইজের। হ্যাঁ দেখেন দর্শক, বড় বড় শোলার কই দর্শক।
কিছু থাকবো না। এই কই আছে রে? সাপু সাপু
সাপু সাপু
সাপু সাপু
মামা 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 কত?
ধরো 2000।
2000, 2000, 2100, 2200, 2200, 2200, 2300, 2400, 2500, 2600, 2600, 2700, 3000, 3000, 3000, 3000, 3100, 3200, 3200, 3200, 3200, 3200, 3200, 3200, 3300, 3300, 3300, 3300 টাকা,
3000 ধরো। 3300। খাও দিয়া নই। আর দে কোনি খাও।
এই শৈল গেল গা।
3300 টাকা, 3300, 3300, 3300, 3300, 3300, 3300 টাকা, 3300, 3300, 3500, 3500, 3500, 3500 টাকা, 3500, 3500, 4000, 4000, 4000, 4200, 4200, 4200, 4200, 4200, কত?
না হো না কেউ খারি নিও না। 4200।
4200, 4200, 4200, 4500, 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 4500 টাকা, 5000, 5000, 5000, 5000, 5000, 5000 টাকা এক দ্বারা পড়ে দেন।
কয়টা ছেলে আছে? 5000, 5000।
5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000,
যা লাগো না মামু। দেখো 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 দেখে নাও।
এখন কথা কবি না।
5000 টাকা এক দ্বারা পড়ে তিন, 5000, 5000, 5000, 5000, 5000 টাকা তিন।
5000 দর্শক।
রহিম, রহিম,
রহিম ভাই শাহজাহান।
এই
4500,
দেশি কই দর্শক।
2400, 2400, 2500, 2500, 2600, 2600 টাকা, 2600, 2600 টাকা, 2600, 2700, এই চারটে করে 2600, 2600, 2600 টাকা, 2600, 2600, 2600 তিন।
ওরে মামু এটি কি আনছো? জিওল মাছ।
ওই রশিদ 2400।
2600।
হাদাকে দেখ আনছিনান।
রশিদ কো, রশিদ কো, আপনি রহিম না না।
এই যে দেখেন, এই যে দেখেন,
রশিদ রশিদ রশিদ।
এটা কেন রশিদ না?
এই যে
রশিদ রশিদ
হ্যাঁ আলে হালা না রহিম লেখা দিও না।
2400।
খারি ওটা নিয়ে যাই না।
এই দাগে দেখ কত গেছ?
মামু তোমার লিয়া তো দেখি না।
3500, 3500, 3500, 3500, 4700, 4700, 4700, 4700, 4700, 4700, 4700 টাকা এক দ্বারা পড়ে দেন।
আরে হেন ধরেন দেবেন, টান দেন দেবেন। আরে না বেটা কই হেন ধরেন।
4700, 4700, 4700, 4700, 4700, 4700, 4700 এক দ্বারা পড়ে দেন।
খাও ভাই।
4700 টাকা দেন।
4700।
রহিম 4500।
দেখেন দর্শক এগুলা কিনে আসছে, মাশাআল্লাহ। দেখেন দেখার মতো শিং, বড় বড় সাইজের।
পানির মাছ দিছে কত দেখছো?
এগারা কত গেছে?
এর একটা সিং পানির নিকে দিলে কত? পানি 5,500, 5,000 লেখছে।
কত গেছে ভাই এগারা? 5000। কয় কেজি হবে? 5 কেজি না একটু বেশি?
6 কেজি।
6 কেজি না? 6 কেজি হবে, 5000। ওই এই দাগ কত হয়েছে?
ওটা থেকে এটা ভালো হয়েছে।
7500 না? 7500 দর্শক দেখেন, একদম বড় বড় সাইজের। আর চারটা আছে দর্শক, 4 কেজি হবে, বড় সাইজ। এ দেখেন দর্শক মাশাআল্লাহ বড় বড় টাকি দর্শক, সিজনের সেরা টাকি। কত নিল ভাই কদুর টাকি? 3300 না? 10 কেজি হইব। হ্যাঁ 10 কেজির মতো হবে দর্শক, 3300 টাকা। দেখেন একদম বড় বড় সাইজের টাকি মাছ, ডেঙ্গার। মামু এই দেখ কত আনলেন?
মাশাআল্লাহ, দেখেন
বড় একটা দিতে পারবেন। আগে জানো বড় করে ধরতাম
আজকে কই কি পরিমাণে আসছে দেখেন।
একটা পাড়া মানে কামড়া করে দেয় আগের কয়টা দিলে
এটা কয় হাজার?
6000।
6000।
দুইটা আইছে।
এই দেখেন মাশাআল্লাহ দর্শক, খানদানি কই দর্শক, এগুলো হচ্ছে থাইল্যান্ডি কই, দুইটাই কেজি। হ্যাঁ
একটাই কেজি
না, একটাই কেজি হবো না, এই যে এটি একটা 500 থেকে 600 গ্রাম।
কই আছে রে?
খাসি কই, খাসি কই নাজিম ভাই, হাসির বিলের।
পাঁচটা কই আছে? পাঁচ আর পাঁচটা কই আছে?
এগুলো হচ্ছে হাসির বিলের কই দর্শক।
পাঁচটা কিন্তু দেশি, এটা কিন্তু দেশি,
এই যে এটা দেশি দর্শক,
এটা কিন্তু দেশি, দেশি।
দূর দেশি মেশি পরে দেয়।
এই যে সাইডটা কই আছে, এই সাইডটা কই আছে দেশি।
কেউ কইব দেশি?
হ্যাঁ, এই যে কোন দেশি, এই শালার কই যে দেশি,
একটা দেশি না, ধরেন তো।
কত কত কত
হ্যাঁ ডাক দেন।
ওই যে বেটা 500।
কেরা কইছে 500? কেরা কইছে 800?
হ্যাঁ
800। কেরা কইছে 1000? 1000, 1000, 1100, 1200, 1200, 1200, বা 1300, 1300, 1300, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, হ্যাঁ 1500, 1500, 1500, 1500, 1500, 1600, 1600, 1600, 1600, 1600 টাকা জায়গা, 1600 টাকা, 1600 টাকা জায়গা, দুইটার পয়সা না রে, 1600 টাকা, 1600, 1600 টাকা জায়গা, 1 2 3, 1600 টাকা 3, টান দাও,
1400 দর্শক, 1600, কয়টা কই মাছ? পাঁচটা। হ্যাঁ এ দেখেন, এ দেখেন এটা কি?
টান দাও, টান দাও, টান দাও। তোমার নাম যে কি রাসেল না? কি নাম জানি?
ওই কত হয়েছে কটা? হ্যাঁ 3300, 3100, 3100 টাকা দর্শক। দেখেন এই যেগুলো হচ্ছে নলা কাতল দর্শক, 3100।